আজকে আমরা কথা বলবো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দপ্তর নিয়ে। আমার পড়া কমলাকান্তের দপ্তর কাব্যিক অডিও book প্ল্যাটফর্মের যে অ্যাপস, সেখানে এই গল্পটি রয়েছে। এটা আসলে গল্প বলা ভুল, এটা একটা বলতে পারি আমরা চরিত্রের মাধ্যমে প্রবন্ধের বিন্যাস। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিছুটা প্রহসনের মাধ্যমে এই লেখাটি এগিয়ে নিয়ে গেছেন। তৎকালীন সময়ের সমাজ, রাজনীতি, ধর্ম সবকিছুই এই লেখার মধ্যে উঠে এসেছে। এবং আমার মনে হয়েছে পড়তে পড়তে যে এই লেখাগুলো খুবই সমকালীন, যদি অনেক আগে লেখা, পড়তে গিয়ে মনে হয়েছে এই সময়ের জন্যই বোধহয় এই লেখাটি লেখা হয়েছে। আপনাদের কাছে কি মনে হয়, এই সময়ের সাথে কি মিলে যায় কমলাকান্তের দপ্তরের যেই কথাগুলো এসেছে? কমলাকান্তের দপ্তরে যে কমলাকান্ত, যাকে এখানে অনেক সময় কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে, আপনার কি মনে হয় না সে কাঠগড়ায় আপনি দাঁড়িয়ে রয়েছেন? এবং আপনার মনের কথাই তো নিশ্চয়ই কমলাকান্তের মুখ দিয়ে বলানো হয়েছে। আপনার মনের সাথে কমলাকান্তের মনের কোথাও কি কোনো সংযোগ ঘটেছে? কমলাকান্তের দপ্তর পড়তে গিয়ে বা কমলাকান্তের দপ্তর শুনতে গিয়ে আপনার যেই জায়গাটায় প্রশ্ন তৈরি হয়েছে, সে প্রশ্নগুলোর উত্তর আমাদের সঙ্গে কিন্তু শেয়ার করতে পারেন এবং মিলিয়ে নিতে পারেন সে সময় এবং এই সময়ের মধ্যে আসলে পার্থক্য কতটুকু। আর কমলাকান্তের দপ্তর শুনতে অবশ্যই আপনাদেরকে লগ ইন করতে হবে কাব্যিক অ্যাপসে। আর আপনারা তো জানেনই, কাব্যিক মানেই যেখানে শব্দেরা জীবন্ত।